Shakib Al Hasan. Oh my God, আমি এটা
সাকিব আল হাসান ভাইয়া, ওনার নাম বলা হয়। তো ওনার নাম বলার পরে আমি হচ্ছে গিয়ে একটা মুখ ভেঙচি দিই।
You're joking, you're not serious.
এটা আমার করা উচিত হয়নি। তো আপনারা প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি অনেক যথেষ্ট ছোট মানুষ।
সম্প্রতি স্টার গল্পে এক সাক্ষাৎকার দিয়েছেন টিকটকার আরোহী মিম। সেখানে তিনি এক পর্যায়ে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে ট্রল করেন। মানে সেই সাক্ষাৎকারে তাকে বলা হয়, আমরা একজন একজন করে মানুষের নাম বলবো, তোমার অঙ্গভঙ্গি দিয়ে দেখাতে হবে সে মানুষটা তোমার কাছে কেমন। প্রথমে যখন তাকে সালমান মুক্তাদির এর কথা বলা হয় তখনই তার রিয়াকশন ছিল এমনটাই।
সালমান মুক্তাদির।
আর যখন তাকে সাকিব আল হাসানের কথা বলা হয় তার রিয়াকশনটা ছিল অন্য একরকম।
Shakib Al Hasan. Oh my God, আমি
মানে সে বুঝাতে চেয়েছে সাকিব আল হাসানকে তিনি পছন্দ করে না। এর পেছনে কারণ একটাই, কোটা আন্দোলনের সাকিব আল হাসানের নীরবতাই ছিল মূল কারণ।
দেশের এমন একটা খারাপ পরিস্থিতিতে সে তার ভূমিকা কতটুকু ছিল কিংবা সে কি করেছে, কিছুই করেনি।
তারপর থেকেই এই টিকটকারকে নানানভাবে ট্রোল এবং বুলিং করছেন, সেটা সোশ্যাল মিডিয়া হোক কিংবা বাস্তবে। আরোহী মিমকে সাকিব আল হাসানের দর্শকরা এত প্যারা দিতে শুরু করেছে যে অবশেষে বাধ্য হয়ে ক্ষমা চাইতে হয়েছে আরোহী মিমকে।
প্লিজ আমি কিছু ভুল বলে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি ছোট মানুষ, অনেক কিছু আপনাদেরকে বুঝিয়ে উঠতে পারিনি।
সম্প্রতি তার টিকটকে অ্যাকাউন্টে একটি ভিডিও আপলোড করেন। এছাড়া আরোহী মিম যখন সাকিব আল হাসানকে নিয়ে ট্রোল করছেন তখন গণমাধ্যমকে একটি সাক্ষাৎকার দিয়েছেন সাকিব আল হাসান নিজেও। সাকিব আল হাসান বলেন, আরোহী মিমকে সে আমাকে নিয়ে সমালোচনা করলেই বা কি, আর না করলেই কি,
সে এমপি সাকিব আল হাসান, এমপি সাকিব আল হাসানকে আমি কোনো পছন্দ করি না।
হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব।
আমার যথেষ্ট ফ্যান ফলোয়ার রয়েছে, আর আমি আমার কেরিয়ারের শুরু থেকেই বিভিন্ন সমালোচনা আলোচনার মধ্য দিয়ে উঠে এসেছি, তাই আমি সমালোচনাকে পরোয়া করি না। কে কি বলল এটা আমার কোনো মাথা ব্যথার কারণ নয়।
I haven't said that it's my desire.
তাহলে দর্শক বুঝতেই পারছেন, সাকিব আল হাসানকে নিয়ে ট্রোল করে বেশিক্ষণ টিকতে পারলেন না এই টিকটকার, আর অবশেষেই তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হলো। এই বিষয় নিয়ে আপনার কি মতামত তা জানাবেন।
Shakib Al Hasan. Oh my God, আমি এটা।
আমাকে নিয়ে বাজে বাজে ভিডিও মেক করতেছেন, আসলে আমি কি কিছু আসলেই বলেছিলাম?